ভদ্রলোক হয় যাদের মধ্যে মনুষ্যত্ব থাকে, ফেলে দেয়া থুতু তারা আর চাটে না। ফেলে দেয়া থুতু ভদ্রলোকে চাটে না। চাটে কারা? যাদের কোনো করার কিছু থাকে না, তারাই ফেলে দেওয়ার থুতু চাটে। তা যাদের মেরুদণ্ড আছে তারা ফেলে দেওয়া থুতু চাটে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা। শরীর প্রচণ্ড ক্লান্ত, ভেবেছিলাম ভিডিও করবো না, তা দেখলাম অল্প ছোট্ট করে একটা ভিডিও করি, ডিউটি দিতেই হবে। অনেক কষ্ট হয়েছে, সকাল ছটায় ঘুম থেকে উঠেছি, নটায় বেরিয়েছি, বাড়ি ঢুকেছি সাড়ে ছটার সময়। সারাদিন কৃষ্ণনগর হেড অফিসে। আমি একা না স্যার, আমি আরও একজন মাস্টারমশাই, একজন দিদিমণি, কাজ করতে হচ্ছিল। যাই হোক, শেষ পর্যন্ত কাজ মিটেছে, এটা একটা শান্তি, রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারবো। এবার বলি, ছোট্ট একটা ভিডিও ক্লিপ দিয়ে শুরু করব তোমাদের কাছে।
ওলে বাবালে, ওলে বাবালে, ওই সোনালে,
ওরে ভগবান, এই এত আদর কোথা থেকে আসছে তোর? হ্যাঁ রে।
তুমি ঠাম্মিটা ভালোবাসো?
হ্যাঁ।
ঠাম্মি চলে যাবে কেন?
না, তুমি তুমি গেলে আমি সাইকেল নিয়ে যাবো।
আমি গেলে তুমি সাইকেল নিয়ে যাবা? কোথায় যাবা?
কোথায় তোমার সাথে?
আমার সাথে? হ্যাঁ।
তোমাদের পিছন পিছনে,
ও আমার
বিদন বিদন দাবে, বিদন বিদন।
তোমার পিছন দিয়ে যাবো।
আমি তো যাবো আমার বাবার বাড়ি, তুমি কার বাড়ি যাবা?
জানুয়ারি।
ভিডিও ক্লিপটা দেখলে আমাদের কৃষাণু তারা ঠাম্মিকে কোনো রকমে কোথাও ছাড়বে না। তার একটাই কথা, তুমি যেখানে যাবে আমি আমার মোটর সাইকেল নিয়ে তোমার পেছনে পেছনে সেখানে যাব। ঠাম্মির নিস্তার নেই, ঠাম্মির নিস্তার নেই কিষাণুর হাত থেকে। কিষাণুকে দাদা বলে, কখনো নাম ধরে ডাকে না। বলছে দাদা আমি বাপের বাড়ি চলে যাব। বলছে যেখানেই যাও না, আমি তো আছি, তোমার পেছন পেছন চলে যাব। তাহলে তিন বছর থ্রি প্লাসের একটা বাচ্চা যার মা চলে গেছে, কখনো মায়ের জন্য কাঁদে না, কখনো বলে না আমি মায়ের কাছে যাব। আমি নিজে জিজ্ঞাসা করেছিলাম কিষাণুকে, তোর মায়ের কাছে যাবি? বললো না আমি যাব না, মা মামা বাড়িতে আছে, আর কিচ্ছু বলেনি। কিন্তু এ কথা উঠেছিল যে সে নাকি বলেছে, কিষাণু নাকি বলেছে তার মা মারা গেছে। একদম মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি প্রমাণ, আমি নিজে গিয়ে জিজ্ঞেস করেছিলাম প্রথমবার, কিষাণু তখন আমাকে ভালো করে চিনতো না। আমি বলেছিলাম বাবু আমি মায়ের কাছে যাবো, তুই যাবি? বলেছে না আমি যাবো না। আমি বলেছিলাম তোর মা কোথায়? বলেছিল মা মামা বাড়িতে আছে। তখন আমাকে অনেকে কমেন্ট করে বলেছিল একটা বাচ্চা ছেলেকে তোমার এইভাবে ভিডিওর মধ্যে আনা উচিত হয়নি, হ্যান করা উচিত হয়নি, ত্যান করা উচিত হয়নি। আমি কিষাণুর মনোভাবটা বুঝেছিলাম। হয়তো ভাবতাম তখন প্রথম প্রথম যে ও হয়তো কাঁদে মায়ের জন্য, এরা হয়তো দেখায় না, সেই সোর্সেই, সেই জন্যই আমি কিষাণুকে জিজ্ঞেস করেছিলাম। সেই একই কথা তার নিজের পিসি জিজ্ঞেস করেছিল। প্রথমে সে বলেছিল আমি যাব না, পরে নাকি বলেছিল মা মারা গেছে। আজ অব্দি ওদের বাড়িতে যত লোক গেছে প্রত্যেকে ওকে জিজ্ঞেস করেছে মা কোথায়, মামা বাড়ি যাবি না? কিন্তু একমাত্র পিসিকেই বললো যে মা মারা গেছে। আশ্চর্যের বিষয়, এগুলোই ভাবার বিষয়। যাই হোক, সেগুলো পুরনো কথা। সন্দীপের পিস্তত দাদার বিয়ে, দাদা না ভাইয়ের বিয়ে, বিয়েটা হচ্ছে বাদকুল্লায়। ওরা সবাই সেজে গুজে বরযাত্রী বাদকুল্লা থেকেই গেল, দুর্গাপুর অনেকটা দূর। তারা মোটামুটি দুপুরেই সকালের দিকেই ওখান থেকে বেরিয়েছে, এসে বরের সঙ্গে ওরাই বরযাত্রী হিসাবে গেল। কিন্তু কি, সন্দীপের বাবা জামা কাপড় নিয়ে রেডি হয়ে গেল, প্রেজেন্টেশন নিয়ে গেল, কারণ বাদকুল্লা থেকে বিয়ে খেয়ে ওরা চলে আসবে বাড়ি, আর সন্দীপের বাবা যাবে তার নিজের বোনের বাড়ি, ওই বর বউর সঙ্গে চলে যাবে অনেকটা দূর। সবাই মিলে গেলে বাড়িতে মিস্ত্রি কাজ করছে, অসুবিধা আছে, কাউ না কাউকে তো বাড়ি পাহারা দিতে হবে, তা সব জায়গায় তো পাহারা দেয় বাবা। আজকে না হয় এরা পাহারা দিল মা বেটি আর ছেলে মিলে, ওর বাবা তার নিজের বোনের বাড়ি বেড়াতে গেল। আমরা শুনতাম সন্দীপদের কেউ আত্মীয় আসে না, ওদের কেউ আসে না, কেউ ডাকেও না, কেউ যায়ও না। দেখা গেল সন্দীপের পিসতুতো ভাইয়ের বিয়ে, সন্দীপরা গেল, সন্দীপের বাবাও গেল, একটা সোনার প্রেজেন্টেশনও কিনে দেওয়া হলো। তা তারা বলে কারোর সঙ্গে মেশে না, সবকিছু তো প্রমাণ হচ্ছে, যেটা যেটা শুনছিলাম সেটা সেটা সব মিথ্যে হচ্ছে। তাই এবার বলি যে এত ক্র্যাশ খেলে হবে না, পরের পরপুরুষের দিকে এত ক্র্যাশ কেন? নিজের চোখটাকে সামাল দাও, পরের পুরুষের দিকে তোমার অত ক্র্যাশ খেতে হবে না। পরপুরুষের দিকে তাকাতে তাকাতে তোমার নেশা হয়ে গেছে। যে পরকীয়া করে তার কাছে ছুটে যায় সাপোর্ট করতে, কারণ সঙ্গে ফ্রি একটা পরপুরুষ পাবে, যার সঙ্গে গল্প গুজব হাসি ঠাট্টা মশকরা করতে পারবে। যে জায়গাও করছো বাপু করো না, যে জায়গায় করছে করো, কিন্তু মালিকগুলোর দিকে নজর কেন? যার বউ পালা যায় তার প্রেম, সেই বউ বউয়ের প্রেমিকের সঙ্গেও তুমি গুজুর গুজুর করবা, আবার সেই মালিকের সঙ্গেও আসবা ক্র্যাশ খেতে। ক্র্যাশ তোমার একদম জায়গা মতো দিয়ে দেবে। ঘরে একটা আস্ত আস্ত বেটা মানুষ আছে, সে তো নাকি পূর্ণাঙ্গ পুরুষ, তার কোথাও কোনো প্রবলেম নেই, তাহলে পরের পুরুষ দেখে এত লোভ লাগছে কেন? সন্দীপ ব্লেজার পরেছে, হ্যাঁ ওটাকে ব্লেজার বলে, কিন্তু ওটাকে স্যুট কোটও বলে। আমার বাবা যখন ওরকম ব্লেজার পরতো, আমি তখন আমি যখন ক্লাস টেনে তখনও দেখেছি আমার বাবা ওরকম স্যুট আর ইয়ে বলতো, কোট বলতো, তখন ব্লেজার বলতো না, আর তার কাটিংটাও একটু আলাদা ছিল, বুঝতে পারলে? আগেকার লোকে ওটাকে স্যুট সুটেড বুটেড, স্যুট পরে কোট পরে বুট পরে ঘুরতো, বাবু বেরোতো, এরকম এরকম বলতো। ব্লেজার তো হালে এলো রে, ব্লেজার হালে এলো। তুই অনেক কিছুই জানিস না, আবার লোকেরটা ধরিস কেন? অনেক কিছুই জানিস না, তুই সম্পর্কেরই মানে জানিস না। নইলে যাকে বোন ডাকিস তার বাবা মাকে দাদা দিদি ডাকিস। একটু জিজ্ঞেস করিস তো, তোর বরের কাছেই জিজ্ঞেস করিস যে বোনের মা বাবা কি হয়। নিজের বোন হলে মা বাবা হবে, পরের বোন হলে মাসিমা জেঠিমা কাকিমা এসব হবে, তা না। গাবলাকে বোন ডাকিস, গাবলার বাবাকে দাদা ডাকিস, গাবলার মাকে দিদি ডাকিস। কোন ধরনের আত্মীয়তা, কোন ধরনের সম্পর্ক? আগে নিজের ভুলগুলো ঠিক কর, তারপরে কোনটা স্যুট কোনটা বুট কোনটা ব্লেজার সে সন্দীপ বুঝে নেবে। সন্দীপের দিকে এত লোভী চোখে চকচক চোখে তো তাকাতে হবে না। গাবলা থাকতে সন্দীপ কেন এরকম এখন যেমন চিক চাকাচাক থাকছে তখন কেন থাকতো না? সন্দীপ তো জানতো না যে বউকে ভুলিয়ে রাখতে হবে। বিয়ের আগে যখন প্রেম করে মানুষ তখন সেজে গুজে একেবারে ঝাক্কাস হয়ে থাকে। বিয়ের পরে সংসার করতে হয়, তখন সবসময় ঝাক্কাস হয়ে থাকলে চলে না। কিছু কিছু মানুষের, কিছু কিছু মেয়েদের, পুরুষদেরই হোক, তাদের সারা জীবন শরীরে, চোখে, মুখে খিদে থাকে। সংসার তাদের জন্য নয়, তারা উড়ে উড়ে বেড়াবে, এডাল থেকে ওডালে গিয়ে পাখি ধরবে, খুঁজবে নূতন বাসা, আর পুরনো জিনিসগুলো ছেড়ে ফেলে দেবে। হয়তোবা সারা দিন ঘুরে ফিরে এডালে ওডালে বসে এ গাছে ও গাছে চড়ে আবার বাসায় ফিরতে চায়, কারণ এরা হচ্ছে সুখের পায়রা। তা সন্দীপ তো জানতো না যে পাঁচ বছর যে বউটাকে বিয়ে করে এনে ভালোবেসে সম্মান দিয়ে রেখেছিল বাড়িতে, সে অন্য ডাল খুঁজে বেড়াচ্ছে, তার জন্য আমাকে আবার নূতন করে সেজে গুজে তার দৃষ্টি আকর্ষণ করতে হবে। এটা সন্দীপ বুঝতে পারেনি। বিয়ের আগে থাকে প্রেম, বিয়ের আগে প্রেম, বিয়ের পরে আসে দায়িত্ব, ভালোবাসা, কর্তব্য। তখন যদি তার নূতন নূতন খাবার খেতে ইচ্ছা করে, নূতন নূতন বাসা খুঁজতে ইচ্ছা করে, নূতন নূতন ডালে চড়তে ইচ্ছা করে, সেখানে তো কারোর কিছু করার নেই না। কিন্তু সন্দীপের তো সেই চারিত্রিক দোষ নেই। সে তো জানে আমার বউ, আমি জামা পরে থাকি আর লুঙ্গি পরে থাকি আর দাড়ি কাটি আর না কাটি, ওটা আমার বউ, বউ আমার বউ থাকবে। সন্দীপ যদি সেজে গুজে না থাকে, বউ যে ফোকলার হাত ধরে পালাবে এটা তো বুঝতে পারিনি সন্দীপ। তাহলে নয় একটু সেজে গুজেই থাকতো। যাই হোক, আমি বুঝি না, মানুষ যখন একটা ঘর ছাড়ে অন্য ঘরে যেতে চায়, তখন আগের ঘর থেকে পরের ঘরটা সুন্দর হওয়া চাই। মানুষটাও একটা মানুষকে ছেড়ে যখন আমি অন্য মানুষটার কাছে যাব, সেই মানুষটা নিট অ্যান্ড ক্লিন এবং আগের মানুষের থেকে সুন্দর হবে। তাহলে আমরা একটু ফোকলাকে আর সন্দীপকে আজকে একটু পাশাপাশি রেখে একটু তুলনা করি, তুলনা করি সন্দীপ ভার্সেস ফোকলা। সন্দীপের হাইট বেশ ভালো, একেবারে খারাপ না, গাবলা অনুপাতে ঠিক ছিল। সন্দীপ দেখতে সুন্দর, উচ্চ সাম্বর্ণ, চোখগুলো ভালো, চুল আছে মাথায়, বেশ ভদ্রোচিত চেহারা, রোমান্টিক আছে তার চোখে, পুরুষ পুরুষ ভাব। এবার ফোকলাকে দেখি। ফোকলা হচ্ছে নাটা, দেখতে বাংরুর মতো, ইংলিশ থেকে আরম্ভ করে ভোটকা থেকে আরম্ভ করে গুটখা, তারপরে খৈনি, যত কিছু আছে, বিমল, শাশুড়ি কিনে দেয় বিমল, জামাই বিমল খায়, শাশুড়ি কিনে দেয়। আমার মনে হয় এই শাশুড়ি জামাইয়ের কাছ থেকে নতুন নতুন বিমল খাওয়া শিখেছে, ওই জন্য চাতুরতা ঢাকতে পারিনি, দেখিয়ে ফেলেছে ওই যে বিমল বিমল কেন কেন কেন। তা সেই সেই মানুষটার কাছে এই মানুষটাকে ছেড়ে চলে গেল। তার বুদ্ধি কোথায় থাকবে? সে আর নিজেকে কত বুদ্ধিমতী মনে করলেও সমাজের চোখে তার বুদ্ধির গোড়ায় একদম ধোয়া নেই। নতুন করে ধোয়া লাগাবে, তারপরে যদি তার বুদ্ধি কিছুটা হয়। যাই হোক, ব্লেজার যেটা সন্দীপ পরেছে সেটা তাকে মনে করিয়ে দেয়া হলো ওটা দিদির দেওয়া। হ্যাঁ, তার দিদির দেওয়া, কারণ যখন বিয়ে হয়েছিল তখন সন্দীপ দিদি কাছে কাজ করতো, পনেরো হাজার টাকা মাইনে দিয়ে মাসে লাখ লাখ টাকা তাদের দিয়ে ইনকাম করে নিত, ইনকাম করে নিত, ভিডিও করে করে দিদিকে দিত, দিদি দুটো চ্যানেলে সেটা ছেড়ে ইনকাম করতো, মাস গেলে তাদের হাতে পনেরো হাজার টাকা গুঁজে দিত। তাহলে বিয়ে, ভাইয়ের বিয়ে তো একটুখানি জিনিস দিতেই হবে ভালো মন্দ। তবে ব্লেজারটা খুব দামি নয়, পাতি রেডিমেড, অল্প স্বল্প দামের, যা হোক দিয়েছে, ওটাই সন্দীপের কাছে তখন অনেক, কারণ সন্দীপের ইনকাম খুব কম ছিল, আকাঙ্ক্ষাও বেশি ছিল না, চাহিদাও কম ছিল। যাই হোক, তা হ্যাঁ রে, তুই ব্লেজারটার কথা বললি, ব্লেজার সন্দীপকে দিয়েছিল তার দিদি বললি, ও দিদি কিন্তু গাবলাকে একটা সোনার হার দিয়েছিল, সেটার কথা তো বললি না। সে হারটা কোথায়? আজকে সন্দীপের নিজের দিদি, সে আজকে সম্পর্ক থাকুক না থাকুক, আর বউ ভাতের জন্য দেয়া হয়েছিল সন্দীপকে ব্লেজার সেট, জুতো আর বউকে হার। তা বউ যখন সংসার ছেড়ে গেল, তাহলে ননদের দেয়া হারটা কোথায়? ননদের দেয়া হারটা কোথায়? সেটা তো তার বাপের বাড়ির স্ত্রীধন না। তার বাপের বাড়ির স্ত্রীধন যখন কুড়িয়ে নিয়ে গেল সব লরি বোঝাই বোঝাই করে, তাহলে ননদের দেয়া হারটা কেন ফেরত দিয়ে গেল না? অবশ্য সন্দীপ তো বলেই দিয়েছে, ফেলে দেয়া থুতু চাটে না। যেসব জিনিসপত্র গাবলার কাছে এখনো আছে সেগুলো সন্দীপ আর ফেরত নিতে চায় না। সেগুলো যখন বাড়ি থেকে বেরিয়ে গেছে বউয়ের সাথে, তখন সেগুলোও অবৈধ হয়ে গেছে, তারপরে সন্দীপ দাবি করবে না। তা বুঝতে পারলি, তখন ব্লেজারের কথাটা যখন বলা হলো তখন ওই হারটার কথাও বলার দরকার ছিল। আজকে মাঝে মাঝেই বলছে, আজ কয়েকদিন, আমার সাথে গাবলার কোনো সম্পর্ক নেই, গাবলার কোনো সম্পর্ক নেই আমার সঙ্গে, অথচ সব যোগাযোগ আছে। স্ট্রাইক দিল, আগের দিন আমরা জানতে পারলাম গাবলা গিয়ে একটা লাইভে কমেন্ট করে এলো, সেই কমেন্ট আমাদের কাছে তাড়াতাড়ি চলে এলো, দেখা গেল সেখানে ফোকলা এবং আমাদের গাবলা দুজনেই আছে। আবার এ মাঝে মাঝে বলে আমার সঙ্গে যোগাযোগ নেই, যোগাযোগ আছে রে, আছে, যোগাযোগ আছে। আচ্ছা, হঠাৎ করে এ এত সাধু সাধু ভাব দেখাচ্ছে কেন? কারণটা কি? নিশ্চয় ডাল মে কুচ কালা হ্যায়, ডাল মে কুচ কালা হ্যায়। কেন হঠাৎ করে সন্দীপকে তেল মারতে বসে গেল? কারণ তো নিশ্চয়ই একটা আছে, যে কোনো একটা কারণ আছে। হয়তো কোনো একটা দিকতে হয় সন্দীপকে কোনো প্যাচে ফেলার চেষ্টা করছে, আর না হলে সন্দীপকে তেল মেরে সন্দীপের পজিটিভ ভিডিও পজিটিভ ওয়েতে নেগেটিভ বলার চেষ্টা করছে, মানুষের কাছে সিম্প্যাথি আদায় করছে, মানুষের কাছে সিম্প্যাথি আদায় করছে, তাছাড়া আর কিছুই না। তা হঠাৎ করে সন্দীপকে তোর পছন্দ হয়ে গেল কেন? সন্দীপ তোর ঢ্যাবনা দ্বীপ, চুল্লুখোর, তা চুল্লুখোর হঠাৎ করে তোর কাছে এত ক্র্যাশ হয়ে গেল কেন? বুঝলাম না ব্যাপারটা কি। আর কমিশন চাইছিস কেন? ভিক্ষে করে হয়নি? দরকার হলে আরেকবার হাত পাত, আরেকবার হাত পাত, কমিশন কমিশন দূরে থাক। বললাম না, সন্দীপ তোর দিকে থুতু ফেলে ফের থুতুও ফেলে না। নিজেকে নিজের মতো করে তৈরি রাখ, নিজেকে নিজের মতো করে তৈরি রাখ। শুধু কিষাণুকে একটু বড় হতে দে। তার বাপের দিকে যে আঙুল তুলেছে তার আঙুলটা ভেঙে মুচড়ে দুমড়ে দেবে তার প্রতিভা দিয়ে, গায়ের জোরে নয়, তার প্রতিভা দিয়ে।
তোকে তুই নিজেকে এত বড় controversy ক্রিয়েটার বলিস, অথচ দেখ ভিডিও ভালো করে দেখিস না। সন্দীপরা যে বিয়েতে গেছে ওটা বন্ধু হয় না রে গাধা গাধি, ওটা হচ্ছে সন্দীপের পিস্তত দাদার বিয়ে হচ্ছে। বাড়ি এই বাদকুল্লাই হচ্ছে ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, ছেলে আসছে দুর্গাপুর থেকে, বাদকুল্লায় ওর পিস্তত দাদা বিয়ে করতে আসছে, আর সন্দীপরা বরযাত্রী যাচ্ছে। যেহেতু বাদকুল্লায় মেয়ের বাড়ি, তাই ওরা দুর্গাপুর থেকে উল্টে না গিয়ে ওরা বাড়ি থেকে সোজা বরের সঙ্গে যোগাযোগ করছে। দেখলি তো? তুই কি করে ভিডিও দেখিস? বলছিস বন্ধুর বিয়ে, কোন বন্ধু? সে রেট ঠিক করা বন্ধু, হ্যান ঠিক করা বন্ধু, ত্যান ঠিক করা বন্ধু। এত মাথা ঘামাস কেন? এত মাথা ঘামাস কেন? ভিডিওগুলো ভালো করে দেখ। তোর তো ওয়াইফাই আছে, সময় কম তাই না? দুটো তিনটে ভিডিও করবো দিনে, অথচ ভুল ভাল বক্তব্য দিয়ে মানুষকে বুঝিয়ে নেব, মানুষকে বুঝিয়ে নেব। বলি না বন্ধুকে বলে আসিস যে মা কোথায় শোবে, তুই জানিস না মা কোথায় শোয়ে? মা কোথায় শোয় তুই জানিস না? বিয়ের পরে মা কখনো ছেলের ঘরে শোয় না রে। আর তুই মাকে নিয়ে ছেলেকে নিয়ে নোংরা কথা বলিসনি? তুই নিজে দেখে আয়, তোকে কেন লিঙ্ক দিতে যাবে? তুই নিজে দেখে আয়। যেদিন আমি পরে প্রথমগুলো ছেড়েই দিলাম, যেদিন তারাপীঠে গেল সন্দীপ আর সন্দীপের মা, যতক্ষণ তুই সীমাকে না দেখেছিস তুই ততক্ষণ বলেছিস যে মা ছেলে হোটেলে গিয়ে রাত কাটিয়েছে, বলেছিস তুই, তুই নিজে দেখে আয়। যখন সীমাকে দেখেছিস তখন মাকে ছেড়ে দিয়ে সীমার সাথে শুয়ে দিয়েছিস। তারপরে আর একদিন বলেছিস সারা রাত ঘুম হয়নি, যেদিন সন্দীপ বলছিল যে সারা রাত ঘুম হয়নি কেন কেন কেন, মা বলেছে ভোরবেলা যে এবার গিয়ে ছেলের পাশে শো। তাহলে সন্দীপ কোথায় ছিল? ছেলে একা ছিল, মায়ের পাশে সন্দীপ ছিল। এত বড় নোংরা। তারপরে বলেছিস যেদিন সন্দীপ তার মায়ের পিঠে ক্রিম লাগিয়ে দিচ্ছিল, সেদিনও তুই নোংরা কথা বলেছিস ছেলে মায়ের সম্পর্ক নিয়ে। তুই এত করে বলি বুঝিয়ে তুই বুঝিস না যে কখনোই সন্দীপদের ঘরে তাদের মাঝখানে তার মা শুতো না। অতিরিক্ত যে কদিন গরম পড়েছিল, ওই গাবলা শাশুড়ির হাত ধরে এসি ঘরে নিয়ে গেছিল, মা তুমি শোও, আর সে নিজে নিচে বিছনা করে শুয়েছিল, কারণ তখন তো সে ফোকলার সঙ্গে মোবাইলে চ্যাটিং করে। তাহলে ওপরে সন্দীপ, সন্দীপের মা আর কিষাণু যদি শোয়, নিচে যদি আমাদের গাবলা শোয়, তাহলে গাবলা চুটিয়ে সারা রাত প্রেম করতে পারবে মোবাইলে। আসল উদ্দেশ্য ছিল গাবলার মাকে এসি ঘরে আনা, নিজের স্বার্থে এনেছিল। এখন সেটা তোকে দিয়ে প্রচার করাচ্ছে যে তোদের মধ্যে সারা বছর যদি ছেলে বৌমার ঘরে শোয়, শাশুড়ি বৌমার ঘরে শোয়, তাহলে কিষাণু কোথা দিয়ে হলো? কিষাণু কোথা দিয়ে হলো? গর্ধ কোথাকার। প্রত্যেকটা ভিডিওয় তুই মা ছেলেকে নোংরা ইঙ্গিত করে ভিডিও করেছিস। এখন আবার তোকে প্রমাণ দিতে হবে। তোর ভিডিও তুই দেখে নিয়ে যা, তোর ভিডিও দেখে তুই নিয়ে যা, কোন কোন ভিডিও তুই বলেছিস। অসভ্য জাম্বু, জাম্বু তোমার একেবারে ঘাড়ে দেবো জাম্বু। ক্র্যাশ খাচ্ছে, লজ্জা করে না তোর পরপুরুষের দিকে তাকাতে? ওই জন্যে তুই এরকম ছেলেদের দেখে ক্র্যাশ খাস বলে, ক্রাশ খাস বলে সোমনাথকে দেখে তোর জিভ লক লক করছিল, মন্দিরা বলে দিয়েছিল প্রেম করবি প্রেম করবি প্রেম করবি। আর এই ভেরুটা ঘরে বউটাকে ছেড়ে দিয়েছো, পরপুরুষের দিকে লক লক দ্বীপ নিয়ে তাকাচ্ছে কেন?
তুমি তুমি দিতে পারো না যে সন্দীপের দিকে এত বড় বড় করে তাকাচ্ছে, লজ্জা করে না একটা পরপুরুষের নামে ওরকম করছে যে ওকে দেখে আমার ভালো লাগে, জাম্বু জাম্বুর কোলে উঠে বসবো, কোলে উঠে বসবা। বন্ধুরা, এই নোংরাটাই সঞ্জয়ের সঙ্গে ফোনের আলাপে বলেছিল উজ্জ্বলের উজ্জ্বল উজ্জ্বল বাবা হতে সমর্থ কিনা, ও দিল্লি গিয়ে উজ্জ্বলের কোলে উঠে দোল খাবে, এই নোংরা মেয়ে ছেলেটা বলেছিল। সঞ্জয়ের চ্যানেলে এখনো সেই ভিডিওটা আছে। এবার বললি যে ভাইকে শিখিয়ে দিয়েছো মা কোথায় শোবে, মা কোথায় শোবে, মা কোথায় শোবে? বরঞ্চ এই যে তুই কিছুদিন আগে যে তোর বোনের বিয়ে হবে, তারপরে এই যে বিয়ে বাড়ি ননদের বাড়ি গেলি, প্রত্যেককে শিখিয়ে দিস তাই না, বিয়ের পরে শ্বশুর শাশুড়ির কাছ থেকে ছেলেকে আলাদা করে নিয়ে তোমার কাছে নিয়ে থাকো, তোমার কাছে নিয়ে থাকো। আজকে আদর্শ ছেলে সন্দীপ, সত্যি আদর্শ ছেলে, সে তো বউকে তাড়িয়ে দেয়নি, তার বউ চলে গেছে যৌবনের জ্বালায়, টকবক করে ফুটছিল। দেখ একটা কথা তোকে বলি, সোমনাথ সপ্তাহে মন্দিরাকে সুখী করতে পারতো না, পৌরুষত্ব কম ছিল। ঠিক তেমনি করে সন্দীপেরও নাকি পৌরুষত্ব কম, শারীরিক মানসিক চাহিদা পূরণ করতে পারে না বলে সে আর একটা প্রেম করেছে। এই কথাগুলো তুই কি করে জানলি? তোকে কে বলেছে? কে বলেছে তোকে? কে বলেছে? তুই যার কাছেই শুনেছিস তোর কাছে এই কথাগুলো বলে তাই না, যে আমার স্বামী আমাকে পোষাতে পারে না। তো তোর স্বামী তো তোকে পোষাতে পারে, তুই তো বড় গলায় বললি যে তোর স্বামী তোকে পোষাতে পারে, তারপরেও কেন এইসব পুরুষদের সঙ্গে তোর এত লকলক করে জীব? শিখিয়ে দিস তো তোদের বাড়ি মেয়েদের বিয়ের সময় যে গিয়ে আগে ঘরটা ভাঙবি, আগে মার কাছ থেকে ছেলে সরিয়ে নিবি, বাবার কাছ থেকে ছেলে সরিয়ে নিবি, আঁচলে গিট দিয়ে স্বামীটাকে রাখবি, শ্বশুর শাশুড়িকে ভাত দিবি না, ছেলে যেন বাবা মাকে না দেখে, শুধু বউ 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 দেখে, বউয়ের কথায় কান ধরে ওঠে বসে, অসহায় বাবা মার পাশে থাকবে না, এগুলো শিখিয়ে দিস তোরা তাই না? সেই জন্য দেখ বলে না, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। আবার ভুল করলি যে বউ ভাতে যাবে, বউ ভাতে ওরা যাবে না রে গাধি। বউ ভাতে সন্দীপের বাবাকে অলরেডি পাঠিয়ে দিয়েছে, বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, কি করে বাড়ি ফাঁকা করে যাবে? তুই ভিডিও ভালো করে দেখ, ভিডিও ভালো করে দেখ, তারপরে ভিডিও করতে বস। ভুল ভাল বকে, মানে কি বলবো, যে কথা না সে কথাও বলে। তোর ভুল ভাল বকা কে শোনে রে, কে শোনে? বগর বগর করিস সব মিথ্যে কথা ভুল কথা এদিক দিয়ে ওদিক দিয়ে সব বলে যাস, একটা কথাও একটা ভিডিও ঠিক মতো দেখিস না, অসভ্য কথা। আসল সমস্যা সন্দীপকে সবাই ভালোবাসে, সন্দীপের ভিউয়ার্সরা সন্দীপকে ভালোবাসে, লক্ষ লক্ষ ভিউয়ার্সরা কমেন্ট করে জানায়। এটাই হচ্ছে আসল তোদের সমস্যা। অ্যাকচুয়ালি কি ভেবেছিলি তোরা, গামলা কি ভেবেছিল যে আমি চলে যাব সন্দীপকে ছেড়ে, সন্দীপ অথই কুলে পড়বে, কুল কিনারা পাবে না, অথই জলে পড়বে, জলে পড়ে মুখ মুখ থুবড়ে পড়ে আর উঠতে পারবে না। কিন্তু দেখ ঈশ্বরের কৃপা, সন্দীপ কিন্তু দিব্যি এগিয়ে চলেছে। গামলা বলেছিল আমার মুখ না দেখালে তোর ঘরে টাইলস বসবে না, দিব্যি তার মুখ না দেখিয়ে দুটো চ্যানেলে ভিডিও করে সন্দীপ দিব্যি টাইলস বসিয়ে নিল। রং হচ্ছে ঘরে, কমপ্লিট হচ্ছে ঘর, এরপরে কিনবে ফার্নিচার। কি সন্দীপ ভুল করেছিল জীবনে। তুই একটা, তোর একটা কথায় আমি আজকে সমর্থন করছি, তুই বলছিলি যে গামলা নাকি ইনকাম করে সন্দীপকে খাওয়াতো।
তা কেন কি করে খাওয়াতো? ভিডিও করতো। এই যে সন্দীপের দিদি তাদের ফেস ভ্যালুটা করে দিল, সন্দীপ ভুল করেছে। তখন যদি ওই গাবলার ফেস ভ্যালু না করিয়ে তার মাকে আর ও যেমন ভিডিও করছিল তেমন করতো, আর বউকে দিয়ে সংসারে কাজ করাতো, তাহলে ফেস ভ্যালুটা কার হতো? সন্দীপের হতো আর শিলার হতো। তাহলে আজকে ও যে চলে গেল, ও যে সন্দীপকে ছেড়ে চলে গেল কিসের ভরসায়? কিসের ভরসায় গেল? জানে সে একটা চ্যানেল খুললে রাতারাতি তার চ্যানেল দাঁড়িয়ে যাবে, কারণ ননদের সৌজন্যে ফেস ভ্যালু হয়েছে। স্বামীর চ্যানেলে বউ কাজ করে অনেকটা নিজের উন্নতি করে নিয়েছে। ভেবেছিল চ্যানেলটা নিয়ে যাবে, কিন্তু পারেনি। তা সে নিজে চ্যানেল তৈরি করে আজকে সন্দীপের দৌলতে সে নিজে ফেস ভ্যালুটা দেখিয়ে তার চ্যানেল দাঁড় করিয়ে নিল। এখানেও কিন্তু বাপের বাড়ির কোনো কারমানা, কোনো করিশ্মা না, বাপের বাড়ি সমস্তটাই সন্দীপদের ফ্যামিলি থেকে হয়েছে। আজকে সেই সব ভাঙিয়ে আজকে ও যদি ভিডিও না করতো, ও যদি নিজে ভিডিও করে ইনকাম করার রাস্তা না জানতো, ও কখনোই বাদকুল্লা ছেড়ে যেত না, কখনোই যেত না। তা ও ওকে তো বলেছিল ও ভিডিও করবে না, সন্দীপকে প্রস্তাব দেওয়া হয়েছিল যখন গ্রাম্য সালিশি হয়েছিল তখন তো বলেছিল আমি আর ভিডিও করবো না, সন্দীপ বলেছিল করতে হবে না। এখন করছে কেন? এখন করছে কেন? ফোকলা তো বলেছিল আমি ভিডিও করতে দেবো না, আমার যা টাকা আছে খেয়ে পরে বেঁচে থাকতে পারবে। তা ফোকলা, এই ফোকলা, ফোকলা রে ফোকলা, এখন তুই বেচতেছিস কেন? তোর প্রেমিকারে বেচে খাচ্ছিস কেন? তুই নিজে ইনকাম করে খেয়ে খাওয়া। অ্যাকচুয়ালি গাবলা তার নিজের ভিডিওতে নিজেকে বিক্রি করছে, নিজের পেট, বাবা মা এবং তার প্রেমিকের পেট চালানোর জন্য। বাড়িতে সবকটা তো বেকার, দাদা বৌদি বাবা মা এদিকে প্রেমিক, সবার জন্য তাকে খাটতে হচ্ছে। এগুলো কিছুই কিন্তু তার নিজের না। আজকে বিয়ের পরে বাবা মা যতই আপন থাকুক তবুও নিজের সংসারটা নিজেরই হয়। সেই সংসারে কাজ করে যখন খোটা দিয়েছে, এখন কাজ করে কার কাছ থেকে খোটা নেবে? এখন কি বলবে? কার জন্য খাটছে এখন? এখন কার জন্য খাটছে? তখন তো নিজের সংসারের জন্য খেটেছিল, নিজের সন্তানের জন্য খেটেছিল, আর এখন খাটছে বাবা মার জন্য। তা ভালো কথা, তা বাবা মার উপর ভরসা করে সংসারটা তো তুই ছাড়িসনি। তোর বাবা মা তো চাইছিল না তুই সংসার ছেড়ে আসিস, তারা তো তোকে পাঠানোর জন্য ব্যস্ত হয়েছিল, এবং তুই সেটা মানিসনি বলে তোকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল দাদার বিয়ের আগে তোর দাদা। হঠাৎ করে আবার সবকিছু ঘুরে গেল কেন বুঝলাম না। তোর ইনকামের রাস্তাটা হয়তো ভালো দেখেছে, সেই জন্য আবার হঠাৎ করে তোকে মেনে নিয়েছে। আবার ঘুরে ফিরে ঘুরে ফিরে আমাদের কিষাণু কথা। কিষাণু সন্ধ্যাবেলা ঘুমায়, দুপুরবেলা ঘুম পাড়াবে কেন রে? দুপুরবেলা ঘুম পাড়াবে কি না পাড়াবে সেটা তোর কোনো চিন্তা নেই তো, তোর কিসের চিন্তা? তোর প্রবলেম কোথায়? সন্ধ্যাবেলায় বাচ্চারা ঘুমিয়ে পড়ে, সারাদিন বাচ্চাদের এনার্জি কত, ওরা কিন্তু থকে যায় না, মানে পরিশ্রম হয়ে যায় না, তারা খেলতে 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 সন্ধ্যাবেলায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। বেশিরভাগ বাচ্চারা বেশিরভাগ বাচ্চারাই সন্ধ্যাবেলা ঘুমায়। মানুষ করছিস তো কুত্তার বাচ্চা, তা মানুষের বাচ্চা কি হয় না হয় কি করে বুঝবি? ওর মা যাস ভিডিও পুরনো দেখে আসিস, সারা দুপুর দরজা জানলা বন্ধ করে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করেছিল, পারেনি ঘুম পাড়াতে। লাস্টে বাইরে দিয়ে ছিটকানি তুলে দিয়ে ছেলেকে ঘরে আটকে রেখে বাইরে এসে লেকচার মারছিল, আর জানলা দিয়ে ছেলে হাত পা বার করছিল। দেখে আসিস ভিডিওটা, আর নইলে জিজ্ঞেস করিস জিজ্ঞেস করিস তোর গাবলাকে যে ছেলেকে সারা দিন মস্তানি করে, মানে তার সঙ্গে তাকে জোর করে ঘুম পাড়াতে পারেনি, অতিষ্ঠ হয়ে বাইরে দিয়ে ছিটকিনি তুলে এসে বাইরে দাঁড়িয়েছিল। বুঝতে পারলি?
জিজ্ঞেস করে দেখিস, মা হয়ে পারেনি, চেষ্টা করে। ও দিনে কোনোদিন ঘুমায় না, ও সারাদিন মদ্দানি করে সন্ধ্যাবেলা ঘুমায়, এটা ছোটবেলার অভ্যাস। তুই এসেছিস ছেলের বাবাকে বোঝাতে, মাকে বোঝাতে পারিসনি কোনোদিন? লজ্জা করে না তাই না? একটা দুধের বাচ্চাকে ফেলে তার মা চলে গেছে রংরঙিয়া মানাতে, আর তুই সেই ছেলের বাবাকে উপদেশ দিচ্ছিস কি করে ছেলে মানুষ করবে। তোর মুখে একেবারে শটান জুতো মারার দরকার, ছোট লোক কোথাকার। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট সবাইকে।